হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব মাংস। এখানে নিয়েছি আমি পাঁঠার মাংস। তো এখানে পাঁঠার মাংসগুলো একদম ছোট ছোট পিস করে নিয়েছি, একদম দেখো কত ছোট করে পিস করে নিয়েছি, একদম টুকরো করে নিয়েছি। নিয়ে আজকে আমি এই Maan kochu দিয়ে পাঁঠার মাংস রান্না করব। তো এখন কিন্তু ভাদ্র মাস চলে এসেছে, তো Maan kochu দিয়ে আমি পাঁঠার মাংস কিভাবে রান্না করব সেই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। আর মানকচুগুলোকে আমি কিভাবে পাঁঠার মাংস দিয়ে রান্না করব, তো মানকচুগুলোকে প্রথমে পুড়ে নিতে হবে। সম্পূর্ণ যে মানকচুর গাটা আছে এটাকে পুড়ে নিতে হবে। পুড়িয়ে রান্না করলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বাড়ে। তো চলুন পুড়ে নিব মানকচুগুলোকে। গ্যাসটা জ্বালিয়ে নিব, নিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মানকচুগুলো দিয়ে দিব। দিয়ে এখন মানকচুগুলোকে স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। মানকচুগুলোকে এক সাইড পোড়ানো হয়ে গেছে, এবার উল্টে দেব। এই সাইডটা পুড়িয়ে নিব। এইভাবে সবগুলো মানকচুকে আমি পুড়ে নিব। এখন মানকচুগুলো পোড়ানো হয়ে গেছে, আর এইভাবে আমি পুড়িয়ে নিয়েছি মানকচুগুলোকে। তো এটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর এদিকে মাংসটা রান্না করার জন্য এখানে আদা নিয়েছি, লঙ্কা, রসুন আর পেঁয়াজ নিয়েছি। তো রসুন, লঙ্কা, আদাটা আমি পেস্ট করে নিয়ে নেব। পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়ে নেব, কারণ আমি মাংসের টুকরোগুলো ছোট ছোট করে নিয়েছি, সেজন্য পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়ে নেব। এখন সবগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন আমি যে মাংসটা রেখেছি ওটা ধুয়ে দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দেবো এখন যে আমি পেস্ট করেছি মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সবগুলো একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। আর কালারের জন্য এক চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখন মানকচুগুলো ঠান্ডা হয়ে গেছে, আর এর উপরে ছিলকাটা এখন ছিলে নিচ্ছি। এইভাবে ছিলকাগুলো সবগুলোকে ছিলে নিব।
একটু টান দিলে কিন্তু উঠে যায়। আর এটাকে আমি কেটে নিচ্ছি একটা গামলার মধ্যে। এইভাবে আমি টুকরো করে কেটে নেব। মাংস দিয়ে রান্না করব সেজন্য এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এইভাবে সবগুলো মানকচুকে টুকরো করে কেটে নিব। এখন মানকচুগুলো কাটা হয়ে গেছে আর ধুয়েও নিয়েছি। আর সবগুলো দেখুন একই সাইজের করে নিয়েছি, সবগুলো এক সাইজ করে নিয়েছি। এদিকে মাংসটা আধা সিদ্ধ হয়ে গেছে আর তেজপাতাও আমি দিয়ে দিয়েছি। এখন মানকচুগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এখন দিয়ে দিব জল। জল দিয়ে সেদ্ধ করার জন্য জলটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম সেদ্ধ করার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি, দেখো মানকচুগুলো অনেকটা ফুলেও গেছে আর আধা সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে সেদ্ধ করার জন্য এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মাংস আর মানকচুর জলটা শুকিয়ে গেছে, ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দেব গরম মশলা। এখানে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর মানকচুগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, টপটপা, দেখো কতটা সুন্দর হয়েছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখন কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটু রসা রসা করব, সেজন্য দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এখন জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ফুটে উঠবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এখন একটু জাল করে নেব। এখন জলটা ফুটে গেছে আর তেলগুলো দেখো উপরে ভেসে গেছে। তো এখন এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। মানকচু আর মাংসটা দেখো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা হয়েছে সুন্দর। দেখো মাংস আর মানকচুর রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। Thank you.